আপনি কি তরমুজ খাওয়ার পরে তরমুজের বীজটা ফেলে দিচ্ছেন? তরমুজের বীজটা অস্বাস্থ্যকর মনে করছেন? থামুন, একটু ভাবুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তরমুজের বীজ খাওয়া স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। এই তরমুজের বীজে আছে protein, fibre, antioxidant, magnesium, folate এবং স্বাস্থ্যকর চর্বি আছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক ও চুল ভালো রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে অতিরিক্ত পরিমাণ খাওয়া কিন্তু কোনোটাই ভালো নয়। এই তরমুজের বীজে আছে মনোস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা খারাপ কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই তরমুজের বীজে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রোটিন ও ফ্যাটি অ্যাসিডে ভরপুর এই তরমুজের বীজে ত্বক ও চুল সুস্থ রাখতে সাহায্য করে, ব্রণ প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই তরমুজের বীজ ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ম্যাগনেসিয়াম আছে প্রচুর পরিমাণে তরমুজের বীজে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখে, পেশি এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা ঠিক রাখে। কিছু সমস্যা থাকতে পারে, যেমন অতিরিক্ত খেলে পেটের সমস্যা, অতিরিক্ত লবণ দিয়ে খাবেন না। তরমুজের বীজ শুকায়ও খেতে পারেন, ভেজেও খেতে পারেন, আপনি বিভিন্নভাবে খেতে পারেন। এর উপকারিতা কিন্তু অনেক বেশি। এবং তরমুজ যেমন একটা সুপার ফ্রুট, তেমনি তরমুজের বীজ কিন্তু একটা সুপার ফুড, আমি বলে দিলাম আপনাকে।